Hindi Guru Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে তিরিশটি হিন্দি বাক্য নিয়ে আলোচনা করব, যা আপনাদের হিন্দি বলতে খুবই সাহায্য করবে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো, আমি সত্যি বলছি। এর হিন্দি হবে ম্যাঁ সচ বল রাহা হু। আমি হিন্দি হয় ম্যাঁ, সত্যি বলছি হিন্দি হবে সচ বল রাহা হু। আর কোনো মেয়ে বললে হবে সচ বল রহি হু। তারপর তুমি মিথ্যে বলছো, হিন্দি হবে তুম ঝুট বল রহে হু। তুমি হিন্দি হয় তুম, মিথ্যে বলছো হিন্দি হবে ঝুট বল রহে হু। আর কোনো মেয়েকে বললে বলবেন ঝুট বল রহি হু। তারপর আপনি মিথ্যে বলছেন, হিন্দি হবে আপ ঝুট বল রহে হু। আপনি হিন্দি হয় আপ, মিথ্যে বলছেন হিন্দি হবে ঝুট বল রহে হু। তারপর এটা একদম ঠিক আছে, হিন্দি হবে ইয়ে বিলকুল সহি হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, একদম হিন্দি হয় বিলকুল, ঠিক আছে হিন্দি হবে সহি হ্যায় বা বলতে পারেন ঠিক হ্যায়। তারপর এটা ঠিক নয়, হিন্দি হবে ইয়ে সহি নেহি হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, ঠিক নয় হিন্দি হবে সহি নেহি হ্যায়। তারপর এটা ভুল আছে, হিন্দি হবে ইয়ে গলত হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, ভুল আছে হিন্দি হবে গলত হ্যায়। তারপর আমি এখন বাড়িতে নেই, হিন্দি হবে ম্যাঁ অভি ঘর মে নেহি হু। আমি হিন্দি হয় ম্যাঁ, বাড়িতে হিন্দি হবে ঘর মে, নেই হিন্দি হবে নেহি হু। তারপর আমি বাইরে এসেছি, হিন্দি হবে ম্যাঁ বাহার আয়া হু। বাইরে হিন্দি হবে বাহার, এসেছি হিন্দি হবে আয়া হু। আর কোনো মেয়ে বললে হবে আই হু। তারপর তুমি আমার সঙ্গে এসো, হিন্দি হবে তুম মেরে সাথ আও। তুমি হিন্দি হয় তুম, আমার সঙ্গে এসো হিন্দি হবে মেরে সাথ আও। তারপর তুমি কি বুঝতে পেরেছো, হিন্দি হবে কেয়া তুম সমঝ গয়ে হো। তুমি হিন্দি হয় তুম, কি হিন্দি হয় কেয়া, কেয়া শব্দটি প্রথমে বসবে। বুঝতে পেরেছো হিন্দি হবে সমঝ গয়ে হো। তারপর আমি বুঝতে পেরেছি হিন্দি হবে ম্যাঁ সমঝ গেয়া হু। বুঝতে পেরেছি বা বুঝে গেছি হিন্দি হবে সমঝ গেয়া হু। আর কোনো মেয়ে বললে হবে সমঝ গই হু। তারপর আমি বুঝতে পারিনি হিন্দি হবে ম্যাঁ সমঝ নেহি পায়া। বুঝতে পারিনি হিন্দি হবে সমঝ নেহি পায়া। তারপর আসতে এত দেরি কেন হলো, হিন্দি হবে আনে মে ইতনা দের কিউ হুয়া। আসতে হিন্দি হবে আনে মে, এত হিন্দি হবে ইতনা, দেরি কেন হলো হিন্দি হবে দের কিউ হুয়া। তারপর দেরিতে আসার জন্য আমাকে ক্ষমা করুন হিন্দি হবে দের সে আনে কে লিয়ে মুঝে মাফ কিজিয়ে। দেরিতে আসার জন্য হিন্দি হবে দের সে আনে কে লিয়ে, আমাকে ক্ষমা করুন হিন্দি হবে মুঝে মাফ কিজিয়ে। তারপর পরের বার থেকে দেরি করবে না হিন্দি হবে আগলি বার সে দের মত করনা। পরের বার থেকে হিন্দি হবে আগলি বার সে, দেরি করবে না হিন্দি হবে দের মত করনা। তারপর সে সবসময় সত্য কথা বলে হিন্দি হবে वो हमेशा सच बात बोलता है। সে হিন্দি হয় वो, সবসময় হিন্দি হবে হামেশা, সত্য কথা বলে হিন্দি হবে সচ বাত বলতা হে। তারপর আমি তোমার কাছেই আসছি হিন্দি হবে मैं तुम्हारे पास ही आ रहा हूँ। আমি হিন্দি হয় मैं, তোমার কাছেই হিন্দি হবে তোমারে পাস হি, আসছি হিন্দি হবে আ রাহা হু, আর কোনো মেয়ে বললে হবে আ রহি হু। তারপর আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি হিন্দি হবে मैं घर से निकल गया हूँ। বাড়ি থেকে হিন্দি হবে ঘর সে, বেরিয়ে গেছি হিন্দি হবে নিকল গয়া হু, আর কোনো মেয়ে বললে হবে নিকল গই হু। তারপর আমার পৌঁছতে দেরি হতে পারে হিন্দি হবে মুঝে পৌঁছনে মে দের হো সকতি হ্যায়। আমার হিন্দি হবে এখানে মুঝে, পৌঁছতে হিন্দি হবে পৌঁছনে মে, দেরি হতে পারে হিন্দি হবে দের হো সকতি হ্যায়। তারপর এটাকে স্পর্শ করবে না হিন্দি হবে ইসে মত ছুনা। এটাকে হিন্দি হবে ইসে, স্পর্শ করবে না বা ছুবে না হিন্দি হবে মত ছুনা। তারপর তুমি আমার জন্য কি করতে পারবে হিন্দি হবে তুম মেরে লিয়ে ক্যা কর সকতে হো। তুমি হিন্দি হয় তুম, আমার জন্য হিন্দি হবে মেরে লিয়ে, কি করতে পারবে হিন্দি হবে ক্যা কর সকতে হো। তারপর তুমি এতক্ষণ কোথায় ছিলে হিন্দি হবে তুম ইতনি দের কাহা থে। তুমি হিন্দি হয় তুম, এতক্ষণ হিন্দি হবে ইতনি দের, কোথায় ছিলে হিন্দি হবে কাহা থে, আর কোনো মেয়েকে বললে বলবেন কাহা থি। তারপর আমি তোমাকে খুঁজছিলাম হিন্দি হবে मैं তুমকো ঢুঁড় রাহা থা।
আমি হিন্দি হয় ম্যাঁ, তোমাকে হিন্দি হয় তুমকো, খুঁজছিলাম হিন্দি হবে ঢুঁড় রাহা থা। তারপর আমি এখন বাড়িতেই আছি, হিন্দি হবে ম্যাঁ অভি ঘর মে হি হু। এখন হিন্দি হয় অভি, বাড়িতেই আছি হিন্দি হবে ঘর মে হি হু। তারপর আপনি কোন দিকে যাচ্ছেন, হিন্দি হবে আপ কিধর যা রহে হো। আপনি হিন্দি হয় আপ, কোন দিকে হিন্দি হবে কিধর, বা বলতে পারেন কিস তরফ, যাচ্ছেন হিন্দি হবে যা রহে হো। তারপর আমার মনে হয় না সে আসবে, হিন্দি হবে মুঝে নেহি লগতা वो আয়েগা। আমার মনে হয় না হিন্দি হবে মুঝে নেহি লগতা, সে আসবে হিন্দি হবে वो আয়েগা। তারপর বাইরে কে দাঁড়িয়ে আছে, হিন্দি হবে বাহার কন খড়া হে। বাইরে হিন্দি হবে বাহার, কে দাঁড়িয়ে আছে হিন্দি হবে কন খড়া হে। তারপর আমি জানি না বাইরে কে আছে, হিন্দি হবে मैं नहीं जानता बाहर कौन है। আমি জানি না হিন্দি হবে मैं नहीं जानता, বাইরে কে আছে হিন্দি হবে বাহার কন হে। তারপর ওনাকে ভিতরে নিয়ে আসুন, হিন্দি হবে উনকো অন্দর লেকর আইয়ে। ওনাকে হিন্দি হয় উনকো, ভিতরে নিয়ে আসুন হিন্দি হবে অন্দর লেকর আইয়ে। ঠিক আছে, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।